ছেলে বাচ্চার লক্ষণ কিভাবে বুঝবেন? ছেলে বাচ্চার লক্ষণ কি আসলে বোঝা যায়? আমি কি ছেলে বাচ্চার লক্ষণগুলো বুঝতে পারছিলাম? আজকে আমি এই ভিডিওতে একদম সম্পূর্ণই ক্লিয়ার করে দেব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আমি প্রথমেই বলি, আমি আপনাদের মাঝে আজকে যেগুলো শেয়ার করতে এসেছি বা আগেও শেয়ার করে আসছি বা সামনেও শেয়ার করে থাকবো, সবগুলোই কিন্তু আমার একান্তই নিজেরই ব্যক্তিগত সিমটমসগুলোই শেয়ার করে থাকি। যেহেতু আমার আল্লাহর রহমতে ছেলে এবং মেয়ে দুটোই আছে, তো আমার এই সিমটমসগুলোই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করে থাকি। যাদের ভালো লাগে, যাদের দেখতে ইচ্ছে হয়, তারা কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, আর যাদের ভালো লাগে না তারা স্কিপ করে চলে যাবেন। তো আসলে কি ছেলেবাবুর লক্ষণ বোঝা যায়? হ্যাঁ, আমি বলবো বোঝা যায়। আমি কিন্তু বুঝতে পারছিলাম। কখন বোঝা যায় জানেন? যখন আপনি দ্বিতীয়বার প্রেগনেন্সি হবেন। প্রথম যদি আপনার মেয়ে সন্তান থাকে, তাহলে কিন্তু আপনি অবশ্যই একশো পার্সেন্ট বুঝতে পারবেন আপনার সন্তানটি আসলে কি, ছেলে নাকি মেয়ে। আমি কিন্তু সেভাবেই বুঝছি। যেহেতু আমার প্রথম বাচ্চাটা ছিল মেয়ে বাচ্চা এবং দ্বিতীয় বাচ্চাটা ছেলে বাচ্চা, যেহেতু আমি প্রথম মানে প্রেগনেন্সির সময় যে সিমটমসগুলো বা যে লক্ষণগুলো যেগুলো ছিল সেগুলো একদম দ্বিতীয়বারে সম্পূর্ণ আলাদা ছিল। আপনি কিন্তু দ্বিতীয়বারে প্রেগনেন্সি হলে আপনি অবশ্যই বুঝতে পারবেন আপনার শারীরিক যে গঠন, তারপর যে পরিবর্তনগুলো আসলে প্রথমটার মতো হচ্ছে কি না, সেগুলো দেখে কিন্তু আপনি অবশ্যই ফিল করতে পারবেন, আপনি নিজেই এটা ফিল করতে পারবেন। তাছাড়া আপনি দেখতে পারেন অনুমান করে যে আমার কথাগুলো আসলে সঠিক হয় কি না। আমার বেলায় কিন্তু এটা একশো পার্সেন্ট হয়েছে। আমার পরিচিত কিছু ব্যক্তির বেলায় আমি জিজ্ঞাসা করেছিলাম যে তোমার ছেলের বেলায় কেমন ছিল, মেয়ের বেলায় কেমন ছিল, প্রথম প্রেগনেন্সি থেকে এখন কি আলাদা ছিল? অনেকেই বলছে আসলে আলাদা থাকে, তবে সবার ক্ষেত্রে কিন্তু আবার আলাদা থাকে না। তবে বেশিরভাগ বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আলাদা হয়। এক একটা প্রেগনেন্সি কিন্তু এক এক রকম হয়ে থাকে, মেয়ে হোক আর ছেলে হোক। আপনার প্রত্যেকটা প্রেগনেন্সি, আপনি যতবার প্রেগনেন্সি হন না কেন, দুবার, তিনবার, চারবার, প্রত্যেকটা প্রেগনেন্সি কিন্তু আলাদা আলাদাভাবে হবে। আলাদা আলাদাভাবে দেখা যায় হরমোন চেঞ্জ হতে পারে, শরীরের গঠন চেঞ্জ হতে পারে, একরকম কিন্তু হবে না। আপনি কিন্তু এটা বুঝতে পারবেন। তবে আলাদা হলেই যে মেয়ে যা মানে বাবু জেন্ডার আলাদা হবে এমনটা কিন্তু না, একও কিন্তু হতে পারে। খুবই কম যে আলাদা হলে জেন্ডারও আলাদা হবে। আমার বেলায় এটা হয়েছে, আমার মেয়ের বেলায় একরকম ছিল, ছেলের বেলায় একরকম ছিল। আমি কিন্তু আমার এই চ্যানেলে আমার ছেলে হওয়ার বিভিন্ন ধরনের সিমটমসগুলো দিয়ে রাখছি, মেয়ে হবার বিভিন্ন ধরনের সিমটমসগুলো দিয়ে রাখছি।
তো দেখা যায় সব কিছু তো একটা ভিডিওতে বলা যায় না, আমি জাস্ট অনুমান দিচ্ছি আপনাদের। তবে আমার প্লেলিস্ট আকারে কিন্তু ভিডিও দেওয়া আছে। যেমন আমি কিছু কিছু উদাহরণ দিচ্ছি যে প্রেগনেন্সির যে আলাদা যে ব্যাপারটা থাকে। ধরেন আপনি আপনার প্রথম প্রেগনেন্সির সময় আপনার শরীরের গঠন একরকম ছিল, কিন্তু দ্বিতীয় প্রেগনেন্সির সময় আপনার শরীরের গঠন অন্যরকম। আবার ধরেন প্রথম প্রেগনেন্সির সময় আপনার যে মানে অনুভূতিটা, আপনার ভালো লাগার যে বিষয়টা সেটা একরকমের, আবার দ্বিতীয় প্রেগনেন্সির সময় সেটা অন্যরকম। আবার ধরেন আপনার প্রথম প্রেগনেন্সিতে একটা জিনিস খেতে ইচ্ছে করছে, দেখা যায় প্রথম প্রেগনেন্সিতে আপনার একটা জিনিস খেতে ইচ্ছে করছে, দ্বিতীয় প্রেগনেন্সিতে আপনার অন্য একটা জিনিস খেতে ইচ্ছে করছে। তারপর প্রথম প্রেগনেন্সিতে আপনার শরীরের কালার একরকম ছিল, দ্বিতীয় প্রেগনেন্সিতে আপনার শরীরের কালার অন্যরকম। তারপর আপনার খারাপ লাগার যে বিষয়টা, প্রথম প্রেগনেন্সিতে খারাপ লাগতো বা দ্বিতীয়তে খারাপ লাগে না, এরকম যে কিছু আলাদা আলাদা সিমটমস আছে যেগুলো আসলে থাকলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কি বাবু হবে। প্রথম মানে প্রথমে সব কিছু এবার আলাদা, তাহলে আলাদা জেন্ডার আলাদাই কিন্তু বেশি হয়, সিমটমস আলাদা থাকলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আলাদা হয়। যেটা আমি অনুমান করছিলাম আমার প্রথম প্রেগনেন্সি থেকে দ্বিতীয় প্রেগনেন্সি সব কিছু ভিন্ন ছিল, একদম সব কিছু। তখন থেকে আমি নিজেই অনুমান করছিলাম যে হ্যাঁ, আল্লাহর রহমতে এবার মনে হয় আমার ছেলে বাবু হবে। এটা আমি অনেক আশা করছিলাম, আমি অনেক আশা করছিলাম, আর সেটা কিন্তু হয়েছি। তবে সর্বশেষ আমি একটা কথা বলি, আসলে ছেলে মেয়ে এটা কিন্তু আল্লাহর দান, আল্লাহ কাকে দেবে কাকে দেবে না সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। তবে আপনারা চাইলে একমাত্র আল্লাহর কাছেই চাইতে পারেন যে আপনার চাওয়ার কোনো শেষ নাই মহান আল্লাহ তাআলার কাছে। তো আপনি আপনার মতো করে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে চাইলে অবশ্যই আপনাকে আল্লাহ তাআলা নিরাশ করবে না, আপনাকে দেবে, তা যা কিছুই চান না কেন। তবে আমার এই ছেলে সন্তানটি আল্লাহর কাছে অনেক করুণাভাবে চেয়েছি আমি যে আল্লাহ, যেহেতু আমার সিজার, আমি দুটোর বেশি সন্তান অবশ্যই নেব না, কারণ কতটা কষ্ট তা কিন্তু একদম সিজারিয়ান মায়েরাই জানে। আর তাছাড়া একার পক্ষে এভাবে মানে একার পক্ষে মানে বড় করা বা পালা সব দিক দিয়ে কিন্তু একটা ব্যাপার আছে। আল্লাহ তুমি আমার একটা ছেলে সন্তান দাও, এটা কিন্তু আমার চাওয়া ছিল। প্রত্যেকটা বাবা মায়ের একটা জিনিস চাওয়া থাকে। তো অবশ্যই আল্লাহর কাছে আপনারা চাইবেন, আল্লাহ আপনাকে নিরাশ করবে না, আল্লাহ আপনাকে দেবে। সর্বপ্রথম হলো এটা। তারপর ছেলে মেয়ে এটা আসলে আশা করা ঠিক না, কিন্তু আল্লাহর কাছে চাইতে পারো, ঠিক আছে, কিন্তু আল্লাহর কাছে সবসময় এটা বলতে হবে, আল্লাহ তুমি আমাকে একটা সুস্থ সন্তান দান করো। সর্বপ্রথম আপনাকে এটা কিন্তু আল্লাহর কাছে বলতে হবে। তারপর কিন্তু অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দেবে বা আপনার মনে আশা পূর্ণ করবে। তারপর বাবা মার একটা চাওয়া পাওয়া থাকে, এটাই স্বাভাবিক। কিন্তু সর্বপ্রথম আপনাকে আশা করতে হবে একটা সুস্থ সন্তান। তাহলে ছোট্ট একটা গল্প বলি আপনাদের সাথে। যখন আমি জানতে পারি প্রেগনেন্সির শুরুতে আমার থাইরয়েডের সমস্যা আছে, আর থাইরয়েড থাকলে বেবিদের অনেক সমস্যা হয়, এটা কিন্তু অনেকেই জানেন, যদি না জানেন কমেন্ট করবেন, আমি কিন্তু অবশ্যই সে বিষয়ে ভিডিও বানাবো। আর কিছু কিছু ভিডিও দেওয়া আছে, দেখা যায় সব কিছু বলা যায় না। তো তখন যখন ম্যাম আমাকে বলছে যে থাইরয়েড থাকলে আসলে বাচ্চাদের কী কী সমস্যা হতে পারে, তো সেটা শোনার পর থেকে আসলে আমি কখনো মাথায় এটা আনি নাই যে আল্লাহ আমার একটা ছেলে দাও ছেলে দাও। এটার থেকে আমি সব সময় আল্লাহর কাছে বলছি, আল্লাহ তুমি আমার একটা সুস্থ সন্তান দাও, আল্লাহ তুমি আমার একটা সুস্থ সন্তান দাও, যেহেতু আমার সমস্যা ধরা পড়ছে। এটা কিন্তু আমি বারবার আল্লাহকে বলছি। আমি ওরে পেটে নিয়ে একদম কোরআন শরীফ এক খতম কোরআন শরীফ পড়েছি বারবার, আল্লাহ তুমি আমার একটা সুস্থ সন্তান দাও। যখন আমার অ্যানোমালি স্ক্যান দিয়েছে চার মাসের সময় বিভিন্ন সমস্যা আমার ফিল হতো, তো আমি সবসময় ডক্টরের মানে পরামর্শ অনুযায়ী চলছি, বারবার চেক আপ করছি, সব কিছু আমি করছি, যেহেতু আমার সমস্যা যার কারণে। তো তখন আমি সর্বপ্রথম আমি জিজ্ঞাসা করছি তাকে আসলে ছেলে নাকি মেয়ে, এটা কিন্তু আমি জিজ্ঞাসাই করিনি। যখন আমার অ্যানোমালি স্ক্যান করানো হয়েছে বা আলতা করানো হয়েছে, আমি এগুলো জানতেই চাইনি, কারণ আমার মাথায় শুধু ওইটাই কাজ করছে যে আমার একটা সুস্থ সন্তান দেওয়া আল্লাহ। তো আমি অ্যাট ফার্স্ট তাকে জিজ্ঞাসা করছি ডক্টরকে, একটা পুরুষ ডক্টর ছিল, যে স্যার আমার বাবুটা সুস্থ আছে তো? তখন সে বলল হ্যাঁ আমি তোমাকে সব কিছু দেখাবো, তোমাকে সব কিছু মানে আমার সামনে ক্যামেরায় দেখা মানে স্ক্রিনে দেখাচ্ছে, আর বলছে তোমাকে আমি সব কিছু দেখাবো আর সব কিছুই বলবো, শুধু জেন্ডার বাদে। আমি বলছি আমার জেন্ডার জানার দরকার নেই। সে একটা বলছে আমি একটা বলছি, শুধু বাচ্চাটা কেমন আছে সেটাই আমাকে বলবেন। তারপর সে কিন্তু আমাকে পাট পাট সব দেখাচ্ছে, এই যে তোমার বাবুর মাথা, এই যে তোমার বাবুর হার্টবিট, এই যে হাত, এই যে পা, এই যে বুকের, মানে সব কিছু আমাকে দেখাচ্ছে। আমি দেখছি যে আল্লাহর রহমতে সে সুস্থ আছে, তার কোনো সমস্যা হয়নি। তারপর আবার ও হওয়ার পরে, ডেলিভারি হওয়ার পরে আমরা কিন্তু ওরে একদম ফুল বডি চেক আপ করা হয়েছে, ওর ব্লাড, ওর মানে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু ওর পরীক্ষা করানো হয়েছে, যেহেতু আমার সমস্যা পাইছে কিনা বা কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা ওর ভিতরে, এগুলো কিন্তু জানার জন্য আমাদের অনেক পরীক্ষা নিরীক্ষা করানো লাগছে। যাই হোক, তো আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আমাকে একটা সুস্থ সন্তান দিয়েছে, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। আপনারা দোয়া করবেন আমার সন্তানটি যেন সুস্থ থাকে সব সময়ের জন্য, এবং আমি জানি ওরে আমার মনের আশা মতো ওরে বড় করতে পারি এবং মনের আশা দিয়ে ওরে মানে বড় করে রাখতে পারি, আমাদের যে আশা ওরে নিয়ে সেটা জানি আমরা পূরণ করতে পারি। যাই হোক ভিউয়ার, যদি মনে করেন আমার এই ভিডিও থেকে আপনারা কোনো কিছু নতুন কিছু জানতে পারছেন বা শিখতে পারছেন, আপনাদের কাছে ভালো লাগছে, তাহলে প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনারা কোনো ধরনের কোনো ভিডিও চাইলে সেটাও কমেন্ট করে জানাবেন, আমি সে বিষয়ে ভিডিও দেবো। কোনো প্রশ্ন থাকলে বলবেন, আমি কিন্তু রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 দয়া করে ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।